আন্দোলনে আসি নাই, আন্দোলনে আসি নাই ভাইয়া, আমরা আন্দোলনে আসি নাই। আমার বাসা নবাবগঞ্জ, আমি চাকরি করি।
আপনি কি আন্দোলনকারী?
না স্যার, আমি নামাজ পড়তে গেছিলাম।
বাসা কোথায় আপনার?
আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। এখানে আসলেন কিভাবে?
এখানে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি।
থাকছেন কোথায়?
আমি থাকতাম হলো আজিমপুর, হলে থাকতাম না।
ওইখানে কি হয়েছিল? আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে, নামাজ পড়তে গিয়েছিলাম।
নামাজ পড়তে গিয়েছিলেন, এখন এখানে আসলেন কিভাবে, কেন আসলেন?
স্যার, এখানে আসলাম না, আমি মানে দেখতে আসছিলাম, নামাজের টাইম হয়ে গেছে, ভিতরে চলে গেছি আমি। না না, আমি ঢিল মারি না, আমার কখনো নেচারই ছিল না, মানে কারো দিকে মানে ঢিল মারার মতো কোনো মানে আমি ছিলাম না।
কোন ক্লাসে পড়েন আপনি?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার এবার। জি।
কোন কলেজে পড়েন?
উদয়ন। জি।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে এই কোয়ার্টারে পাওয়া গেছে।
কি করছিলেন এখানে?
জি, আমরা মসজিদের স্থান করছিলাম।
আপনি কি আন্দোলনে এসেছেন?
জি, জি।
বাসা কোথায় আপনার?
বাসা আমার কামরাঙ্গীরচর।
এখান থেকে এসেছিলেন? আপনি কিসে পড়েন?
পড়াশোনা করি না ভাই। আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গেছিলাম। ওইখান থেকে আমি বাসা যাওয়ার সময় এখানে বোম মারতে আমি ভয় এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা ইমাম সাহেবরে বললাম, স্যার আমার একটু দেন, বাইরে এরকম গোলাগুলি চলতেছে। কয়, এখানে বসো, গোলাগুলি শেষ হলে বের হয়ে যাও। এখান থেকে ধরে নিয়ে আসছি। আমি নাকি লালবাগ, নবাবগঞ্জ।
বাসা কোথায়? আপনি কি আন্দোলনে এসেছেন?
জি না ভাই, আন্দোলনে আইনি।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি যে ঢাকায় সমাজ কল্যাণ আজিমপুর মানিক ভাইয়ের বহুত কাম করছি আমরা। খামাখা একটু ভিডিও টিপ লাগছে, ভিডিও রান্না তো জানলে তো আমি বুঝাই দিতাম। না স্যার, এনে ভিডিও দিতে পারবেন না স্যার।
আপনি এখানে ভিডিও করতেছিলেন?
না, এখানে ভিডিও দিতে পারবেন না স্যার, এখানে ভিডিও দিতে পারবেন না।
আপনি এজেন্ট হয়ে আইছেন কেন?
স্যার, এখানে ভিডিও দিতে পারবেন না স্যার। স্যার, এখানে ভিডিও আমি করি নাই স্যার।
এজেন্ট হয়ে আসছেন এখানে?
এখানে ভিডিও করি নাই স্যার। আমি বললাম, আমি তো কোন জায়গায় কাজ করি? আমি সমাজ কল্যাণ কাম করি, আমি তো দূরের না স্যার, এই জায়গায় ভিডিও করি।
কেন ভিডিও করছেন?